হ্যাঁ না গো শোনা, এখন আমি দেখা দিতাম পারতাম নাই, আমার এক মালিক বুঝছো নানি, ইগু তো আইজ গেছে এখানে, এলাই তোমার কাছে আমি ফোন মারছি, ইগে যদি শুনিলে আমি তোমার এখনো গেছি কি কিতা যে করবো, ইগু একটা কুকুরের ফুটকি আটাইল থেকে আরো বাদ। এখন বাই চান্স যদি ইগু আই হইতে আমার তোমার বাখর দিলাইব তার খামত থাকি, বুঝছো নি? অন্য একদিন অক্ষর করে দেখা টাইম। না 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 না, ইকান আইলে আমি পারতাম না, বুঝছো না নি? আমি এখন না যেদিন হেবেটা যাইব এদিন আইব, বুঝছো? এই ওলা ওলা এ
দেখরানি দেখরানি তিনবার হরন মারছি কিন্তু হে গেট খুলেন না। গুলামর গুলামে খরের কিতা কিগুর লোকে তার ফোন মাতে আইস কিবান। হই হই বেটা হই হই
তুমি মালিক
ইনা
মালিক নি?
তোর কি করে মারছত রে? একটা মারছি লাগে আরো দশটা মারমু, লাত মারি বন্ধ ফেলাই দিমু। গেট খুলতে নি খুল, গেট খুলতে তোর অত সময় লাগে কিতার লাগি। খুল খুল কিতা গের খরচ খুল ওখান খুল। তোমরার বেটা জিও যা দিমাগ দেখাও আর কি, দেখি আমার তার জিড়ি দশ হাজার বেতনে দিতাম আর এখটার যে যা দিমাগ দেখবাই আই জি মাসের বেতন তো তোর হামাই দিব না নি, ও দিতে টের পাইবে। লাত মারমু লাত মারি দাঁত সগা নিরে নৌবা জানিব ওই সগা তুই নখন কিতা করদে কুচু খরচ নানি তে তো তোরে দি আমার কাম হইব।
হ্যাঁ, আমি এখন কিচ্ছু করি না। না না, কিতা?
আমার বাড়ির গেটও নানি দারোয়ানে গো আছে, ই গুলামর গুলামে আস্তা দিন ফোন মাতে গেট খুলিয়া দে না হে।
হ্যাঁ
এখন তুই যদি নানি আমার গেটও খানো জো খরচ তে তোরে মাসে একটা দশ হাজার বেতন দি হগরে দশ হাজার নয় হাজার দিয়া তোরে দশ হাজার দিলাম, আরো এক হাজার এক হাজার এটা বেশ করে আচ্ছা হইব এক হাজার দিলাম।
হ্যাঁ, আরো এক হাজার দিলাই
তে তুই কোন সময় থেকে আইবি?
তো খালি থাকি।
খালতে গিয়ে আইবি নি?
হ্যাঁ,
আচ্ছা হইব তে খালতে গিয়ে তুই না আইয়া হিগুল্লা খান ও না আর ওগুলোকে ওগুলোকে ফোন মাতার যদি দেখিলাই তে বেড়া লাগবো।
আইব ওই আইম।
খালতে গিয়ে আইবে তো? আইব তে খালতে গিয়ে।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে।
ও ওখান নি গেট। আচ্ছা, ও তো গুলামে গেট এখান খুলিয়া তুইয়া গেছে গিয়ে ওখান লাগাই দূর কি গে ফোন মারছে এগু তো হগু। হ্যালো, ও না বালা বিয়া তোরে তো স্কুল ভিতরে আমি বিয়া করমু, করতে না করা লাগবো।
কিতারে তুই না হগুল্লা খান থেকে ফোন মাথা লাগাই দিলে তোমরা লইয়া আমি এক বিপদের মাঝে পড়লাম নি না কিতা।
এটা
হিগু আনলাম হিগে তার কিগুর লগে নয়া রং নম্বরে ফোন করিয়া কিগুর লগে ফোন মাতের আর তোরে বিশ্বাস করিয়া আনলাম, বাড়িত কোনো কাম কাজ পারদে না, আর এক হাজার টাকা বেশ বেতন দিয়া দিলাম দিয়া এখন থেকে তুই না আর উল্টা আর কিগুর লগে কইলে আজকুর বিটি বিয়া করা লাগবো। এটা তোমরা ডং লাগাইছো তা কিতা কসাই? তোমরা যদি বিয়া করবার তো ইচ্ছা থাকে আমার খামো আইবার দরকারটা কিতা তোমরা রে? তোমরা লইয়া আমি এক বিপদের মাঝে পড়ছি, যা বাইরে।
খুললি না যে বিয়া করবার খামে পায়। এখন থেকে ফোন মারি কদিন কো ট্যাংরা কইলো বিলে তোমার না খামর লাইন থাকলে একটা ফোন মারি। হ্যালো ট্যাংরা নি রে?
জগা বাহিনী, আসসালামু আলাইকুম।
ও খাল থেকে আমার না খামো আইতে পারবে নি ও সিকিউরিটি?
সিকিউরিটি ওইব।
কইলে যেন দিনকু। আচ্ছা আচ্ছা, খাল থেকে আইস তুই।
ওইব, কোনো অসুবিধা নাই, আইয়ার।
ওইগুন আচ্ছা, তুই নাইস খাল থেকে, হ্যাঁ তখন রাখি।
ও নয়া দারোয়ানে গো জোগায় রাখছে না নি? চলো গো দেখি আই, ফার্মুম দিয়া আইমু করে আর দিয়া মালিকরে দিয়ে আইমু।
আর পিটিআই মই।
চল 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 চল।
মার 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 মার, ডাউনো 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 ডাউনো।
ইকি কিতা খেলে?
মার মার।
ইউ কি তো টাল আনলাম রে, ইগুন এক লাইনে আসলা।
মার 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 মার।